উমরার ফজিলত ও মাসায়েল। আমরা অনেকেই সৌদি আরব গেলে উমরা করার চেষ্টা করি। এই উমরা করার অনেক ফজিলত বরকত রয়েছে। এই সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। উমরা শব্দের আবিধানিক অর্থ হলো জিয়ারত করা বা ভ্রমণ করা। আর পরিভাষায় হজ্জের নির্দিষ্ট দিনগুলো 8ই জিলহজ থেকে 12 জিলহজ ব্যতীত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইহরাম বেঁধে বাইতুল্লাহ শরীফ তোয়াফ ও সাফা মারওয়া পাহাড় দ্বয় সাই করাকে উমরাহ বলে। বহু হাদিসে থেকে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় 4টি উমরা পালন করিয়াছেন। সহিহ বুখারীর 1776 নং হাদিস থেকে জানা যায়। উমরার ফরজ দুইটি, মিরকাত থেকে ইহরাম বাঁধা আর বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা, এই দুইটি হচ্ছে ফরজ। মিরকাত থেকে যে ইহরাম না বেঁধে শুধু আমরা তোয়াফ করলাম গা, তাহলে কিন্তু আর উমরা হবে না, কারণ ফরজ তরক হয়ে গেছে। তাই দুইটি ফরজ, এটি আমাদের খুব উমরার দুইটি ফরজ, এটি গুরুত্ব সহকারে করতে হবে। এক, মিকাত থেকে ইহরাম বাঁধা, দুই, আল্লাহর বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা। উমরাহর ওয়াজিব দুইটি, এক, সাফা মারওয়া পাহাড় দ্বয় সাই করা, দুই, সাই করার পর মাথা মুন্টানো বা চুল ছোট করা। যদি এই দুইটি একটি ওয়াজিব ছুটে যায় তাহলে কিন্তু উমরা পরিপূর্ণ হইতেছে না। তাই এই দুইটি আমাদের আদায় করতে হবে। উমরা আদায়ের ফজিলত। উমরা আদায়ের ফজিলত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক উমরা আদায়ের পর পরবর্তী উমরা আদায়ের করার মধ্যবর্তী গুনাহের জন্য কাফারা স্বরূপ আর একবার একমাত্র জান্নাতই হইল মাবরুর হজ কবুল এর পুরস্কার। মাবরুর হজ হচ্ছে কি একমাত্র জান্নাতই এর পুরস্কার। সহিহ বুখারীর 1773 নং হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম হজ যে মাবরুর হচ্ছে কবুল হজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজ্জে মাবরুর এর প্রতিদান একমাত্র জান্নাত ব্যতীত আর কিছুই নয়। তাছাড়াও শরীয়তের পরিভাষায় যে হজের জন্য কোনো প্রকার গুনাহ কাজ হয় না এবং রিয়া অহংকার থাকে না এবং একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে থাকে তাকেই হজ্জে মাবরুর বলে। অতএব হজ্জে মাবরুর হাসিল করতে হলে চক্ষু ও অন্তরকে কুদৃষ্টি ও কুমন্ত্রণা থেকে বিরত রাখতে হবে। অনিচ্ছা সত্ত্বেও যদি কোনো বেপর্দা মহিলার সামনে এসে যায়, তাহলে তৎক্ষণাৎ তা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে, তা থেকে নিজের নজরকে হেফাজত করতে হবে। তাই আমরা বলতে পারি যে উমরা করলে কি ফজিলত? উমরা করলে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাবরুর হজ হচ্ছে কবুল হজ, আর কবুল হজের বিনিময় হচ্ছে কি জান্নাত। তাই আমরা বলতে পারি জান্নাতে আমাদের যে বাসস্থান হবে, তাহলে আমাদের হজটা কীভাবে করতে হবে? এর মধ্যে যদি রিয়া অহংকার থাকে, তাকাব্বুরি থাকে, মানুষকে দেখানোর জন্য থাকে, যদি আমাদের কোনো গুনাহ কাজ হয়ে থাকে, তাহলে কিন্তু আর এই ফজিলতটা আমরা পাইলাম না। আল্লাহর দরবারে যদি আমাদের এরকম হয়ে যায়, তাহলে আল্লাহর দরবারে ইস্তেগফার করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা হজ্জে মাবরুর দান করবেন। হজ ও উমরাকারীগণ আল্লাহর দাওয়াতি মেহমান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, হজ ও উমরাকারীগণ হচ্ছে আল্লাহ তাআলার দাওয়াতি যাত্রী দল মেহমান। যদি তাহারা আল্লাহর নিকট দোয়া করে তিনি তা কবুল করেন, আর যদি তারা তার নিকট প্রার্থনা করে তাহলে তিনি তাদেরকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ 2892 নং হাদিস থেকে জানা যায়, হজ এবং উমরাহ গুনাহ ও দারিদ্রতাকে মিটিয়ে দেয়। হজ ও উমরা গুনাহ ও দারিদ্রতাকে মিটিয়ে দেয়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা হজ ও উমরা একত্রে ধারাবাহিকভাবে আদায় করো, কেননা হজ ও উমরা দারিদ্রতা ও গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেমন কর্মকারের কাপড়ের লোহা স্বর্ণ ও রূপের ময়লা দূর করে, আর হজ্জে মাবরুরের সওয়াব জান্নাত ব্যতীত অন্য কিছু নয়। নাসাইর 2631 নং হাদিস এবং তিরমিজির 810 নং হাদিসে ইবনে মাজাহ 2887 নং হাদিস থেকে জানা যায়। হজ ও উমরাহর উদ্দেশ্যে বের হয়ে মৃত্যুবরণ করলে শহীদ হয়। হজ ও উমরার উদ্দেশ্যে বের হয়ে মৃত্যুবরণ করলে শহীদ হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজ ও উমরা অথবা আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে, অতঃপর পথিমধ্যে তার মৃত্যু হয়ে গেল, তাহলে আল্লাহ তাআলা তাকে গাজী বা হাজী বা উমরাকারীর সওয়াব দান করবেন। বাইহাকি, এটি বাইহাকিতে বর্ণিত হয়েছে। মোট কথা, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তালিবুল ইলমের জন্য এই হুকুম প্রযোজ্য। মানে যারা জ্ঞান অর্জনের ক্ষেত্রে ঘর থেকে বার হবে, প্রতিমধ্যে মারা গেল, তার জন্য কি শহীদের হুকুম। প্রকৃত তালিবুল ইলমের ন্যায় শহীদের সওয়াব লাভ করবে, অর্থাৎ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এটি ওনাদের একটি মত। বদলি হজের পরিচয় ও মাসায়েল। হজ যে বদল বা এর আবেদনিক অর্থ হলো পরবর্তীত হজ। বদলি হজ অনেকের অন্যের হজ, মানে বদলি হজ মানে অন্যের হজ করে দেওয়া ইত্যাদি। আর ইসলামের পরিভাষায় অন্যের পক্ষ থেকে প্রতিনিধি রূপে হজের কার্যাবলী সম্পন্ন করাকে বদলি হজ বলে। বদলি হজ কার উপর ফরজ? কারো উপর হজ ফরজ হওয়ার শরীর কোনো উজর, যেমন কেউ অন্ধ বা পঙ্গু হয়ে গিয়েছে কিংবা রোগের কারণে চলাফেরার শক্তি হারিয়ে ফেলেছে অথবা বার্ধক্যে উপনীত হয়েছে কিংবা মহিলাদের সাথে মাহরম পুরুষ নেই ইত্যাদি। এই কারণে হজ করতে না পারলে অন্যের দ্বারা বদলি হজ করানো ফরজ। স্বীয় জীবদ্দশায় বদলি হজ করানো সম্ভব না হলে মৃত্যুর পূর্বে ওয়ারিশদেরকে বদলি হজের ওসিয়ত করে যাওয়া ওয়াজিব। যদি ওসিয়ত না করে তবে অবশ্যই গুনাহ হবে। নিম্নে এই সম্পর্কে কতিপয় মাসাইল পেশ করা হলো। যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে বদলি হজের ওসিয়ত করে যায় আর মৃত্যু ব্যতীত মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ এক তৃতীয়াংশ দ্বারা আদায় করা সম্ভব হয়, তাহলে ওয়ারিশদের উপর বদলি হজ করানো ওয়াজিব। বদলি হজের ওসিয়ত করলো, কিন্তু এক তৃতীয়াংশের সম্পদ দ্বারা সে যদি করা যায় তাহলে তাদের উপর বদলি হজ করানো ওয়াজিব। যদি এক তৃতীয়াংশ সম্পদ দ্বারা না হয় তাহলে আর এই ওয়াজিব থাকে না, এই ওসিয়তের ওয়াজিব থাকে না। হজ ফরজ হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি হজ না করে মারা যায়, তবে তার পক্ষ থেকে ওয়ারিশগণের বদলি হজ করানো উত্তম। মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পদ দ্বারা যদি বদলি হজ আদায় করা সম্ভব না হয়, তাহলে ওয়ারিশদের উপর ওসিয়ত পূর্ণ করা ওয়াজিব নয়, তবে উত্তম। যে ব্যক্তি অন্যের বদলি হজ আদায় করবে তাকে অবশ্যই হজ্জের মাসলা মাসাইল সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকতে হবে, তবে মুত্তাকি আলেম দ্বারা বদলি হজ করানো উত্তম। যে ব্যক্তি পূর্বে নিজের হজ আদায় করেনি, সে যদি গরিব হয় তবে অন্যের বদলি হজ আদায় করতে পারবে, আর যদি ধনী হয় তবে বদলি হজ আদায় করতে পারবে না, কেননা এক্ষেত্রে নিজের উপরেই হজ ফরজ। আমরা এর দ্বারা বুঝতে পারলাম নিজের উপর হজ ফরজ, কিন্তু এখন যদি সে বদলি হজ করে তাহলে তারা বদলি হজ করানো যাবে না। এটি মানে যাদের উপর হজ ফরজ নয় তাদের দ্বারাই করানো সম্ভব। তাই আমরা চেষ্টা করব যারা হজ একটা ফরজ ইবাদত, নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, হজ এরকম ফরজ, কিন্তু যাকাত এবং হজ আর্থিক সচ্ছলতা থাকলেই ফরজ হবে, নাহলে ফরজ হবে না।